Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। কিন্তু আমি একটুও ভালো নেই, মনটা খুবই খারাপ। কারণ আমার আগের যে চ্যানেলটা ছিল, মানে the Bong Girl Laboniর আগে একটা চ্যানেল ছিল, সেটা আমার ডিলিট হয়ে গেছে, মানে ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে কপিরাইট মেরে। সেই জন্য মনটা খুবই খারাপ। এটা আমি নতুন চ্যানেল খুলেছি, তো আমি তোমাদের সবার সাপোর্ট চাই, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও যেটা, সেটা হচ্ছে সরস্বতী পুজোর ভিডিও। আমরা সরস্বতী পুজোর আগের দিন চলে গিয়েছিলাম সুভাষগ্রাম বাজারে বাজার করতে। তো মনটা আমার এতটাই খারাপ লাগছিল যে আমি ভিডিও এডিট করতেই পারছিলাম না। প্রত্যেক দিন ভাবছি যে আজ ভিডিও এডিট করব, আজ করব, কাল করব, এই করে করে ভিডিও এডিট করাই হচ্ছিল না। তো যাই হোক, আজকের ইচ্ছা হলো একটু করি, দেখি আবার শুরু করি নতুন করে। তো যাই হোক, আমরা বাজার থেকে চলে এসেছি। এসে প্যান্ডেলের কিছু কাজ ছিল। প্যান্ডেল আমরা এবারে করিনি, আমরা ডেকোরেটর দিয়েই করিয়েছি। তো প্যান্ডেলের সামনেটা একটু পরিষ্কার করে নিলাম সবাই মিলে, কারণ রাতেই ঠাকুর আনতে যাব। তো ওই দিন যা যা কাজ ছিল সবাই মিলে করে নিয়েছিলাম। সবাই বলতে আমি, দীপঙ্কর আর তন্ময় ছিল। তো তিনজনে মিলে সব করে নিই। তারপর সন্ধে হয়ে যেতে সবাই মিলে ঠাকুর আনতে চলে যাই। গাড়িও চলে এসেছে। ঠাকুর আনতে আমরা সবাইকেই নিয়ে গেছিলাম, বাচ্চা থেকে বড়, কারণ সবাই বলেছে আমরা ঠাকুর আনতে যাব। তো মজাও হয়েছিল, তাই সবাইকে নিয়ে আমরা গাড়ি করে চলে গেলাম। আর গাড়ি করে আমরা গিয়েছিলাম রাজপুর বাজারে, ওখানেই মানে অর্ডার দেওয়া ছিল, তো সেখানেই আমরা চলে যাই ঠাকুর আনার জন্য। তো গাড়ি করে যাওয়ার সময় সবাই খুব মজা করছিলাম। আর আমার চোখ মুখের অবস্থা তো খুবই খারাপ, কারণ সারা দিন রোদে ছিলাম, মানে এদিক ওদিক যেতে হয়েছিল, মানে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, ঘুম তো বাদই দাও। তো যাই হোক, আমরা চলে এলাম ঠাকুর আনতে। এই যে এটা দেখছো, এটা আমাদের ঠাকুর, আমাদের আমরা সবাই কমিটির মা।
তো ঠাকুরটা যেখানে অর্ডার দিয়েছিলাম সেখানে হচ্ছে মানে একটু গলি রাস্তা ছিল, তো গাড়িটা পুরো ঢোকেইনি, সেই জন্য প্রথমে ভ্যানে করে আমরা নিয়ে এলাম গাড়ির কাছে, তারপর গাড়িতে ঠাকুরটাকে তোলা হলো। তো তারপর ঠাকুর তোলা হয়ে যাওয়ার পরে সবাই আবার আস্তে আস্তে গাড়িতে উঠে পড়লাম, মাকে নিয়ে রওনা দিলাম আমাদের প্যান্ডেলের দিকে। প্রতি বছর দীপঙ্কর ঠাকুর দেয়, এবারে স্বর্ণালী দিয়েছে আমাদের এই ঠাকুরটা। কি সুন্দর হয়েছে না, মায়ের মুখটা খুব সুন্দর, খুব মিষ্টি। তো যাই হোক, গাড়িতে উঠে সব তো চেঁচাতে আমরা মানে শুরু করে দিই, খুব চিল্লাচ্ছিলাম আর সব খুব মজা করতে করতে এসছি। আমরা এত লোক গিয়েছিলাম যে গাড়িতে সবাই তো ধরেনি, তো পেছনে দেখো সব বাইক নিয়েও আসছে। চলো তোমাদেরকে একবার শোনাই যে সবাই কীরকম চেঁচাচ্ছিল গাড়ির মধ্যে। তো দেখতে দেখতে আমরা পাড়ায় চলে এলাম। আর এই যে লাইটিংগুলো দেখছো, এটা আমাদেরই পুজোর লাইটিং। তো প্যান্ডেলটা তো তোমাদের দেখানো হয়নি কীরকম হয়েছে, তো একেবারে চলো আমরা ঠাকুর নামিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম প্যান্ডেল হয়েছে। তো পাড়ার সব ছেলেরা ধরে মাকে মণ্ডপে নিয়ে আসলো এবং সুন্দর করে মাকে বসিয়ে দিল। তো প্যান্ডেলের যে ফুল লুক, মানে মাকে বসানোর পর প্যান্ডেলটা পুরোপুরি রেডি হওয়ার পর কেমন ছিল সেটা আমি পুজোর দিন, মানে পুজোর দিনের ভিডিওতে নিয়ে আসবো। সেটা নেক্সট যেই ভিডিওটা আমি আপলোড করব সেই ভিডিওতে থাকবে। তো যাই হোক, আমরা মাকে ভালো করে বসিয়ে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গা জল আনার জন্য, কারণ আমরা ঠিক করে নিই যে পুজোর যা কাজ বাকি আছে সব আজকেই করে নেবো, কারণ পুজোর বাজার, ফুল, মিষ্টি সব কিছুই কেনা হয়ে গিয়েছিল, তাই জলটাও নিয়ে আসবো। কারণ কাল সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবো কিনা জানি না, কারণ শুলেই সবাই ঘুমিয়ে পড়বো আর সকালবেলা ওঠার কোনো প্রশ্নই নেই, কারণ 12টায় পুজো পরের দিন। তো সেই জন্য আমরা রাতে যত রাতই হোক রাত করেই সব কাজ কমপ্লিট করে নিই। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা যদি নেক্সট পার্টটা দেখতে চাও তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।